শিয়ালদহ ডানকুনি শাখার ট্রেন চলাচল একশো ঘন্টা বন্ধ। রেলের পূর্ব ঘোষণা অনুযায়ী রাত বারোটা থেকে পুরোপুরি ট্রেন চলাচল বন্ধ। বন্ধ লোকাল ট্রেন এবং দূরপাল্লার ট্রেনও। বালি ব্রিজ থেকে বালি হল্ট পর্যন্ত রেলওয়ে লাইনে মেরামতি ও বালি ব্রিজের রক্ষণাবেক্ষণের জন্য বালি ব্রিজে দক্ষিণেশ্বর থেকে বালির দিকে আসার রাস্তা দুই চাকা বাইক এবং তিন চাকার গাড়ি চলাচল করলেও ভারী গাড়ি, বাস বন্ধ থাকবে।
কতটা অসুবিধার মধ্যে পড়ছে।
সো বেসিক্যালি আমার তো সল্টলেকেই অফিস, তো আমাকে প্রতিদিনই যাতায়াত করতে হয়। এবার অফিসে ঢোকার একটা টাইমিংয়ের ব্যাপার রয়েছে, বাট সাডেনলি আমি এসে শুনছি যে ব্রিজ বন্ধ। তো এটার জন্য ডেফিনেটলি অফিসেও লেট হচ্ছে, অসুবিধা তো হচ্ছেই। প্লাস আমরা যেহেতু রোজ যাতায়াত করি, একটা ফিনান্সিয়ালের ব্যাপার রয়েছে। তো সেখানে তিরিশ টাকাটা এমনি নর্মালি দেখতে গেলে খুব একটা বড় না হলেও আমাদের কাছে অনেকটা বড়, কারণ এটা আহ, রোজকার যাতায়াতের জন্য বেশি দিতে হচ্ছে, তো সেই কারণে একটা অসুবিধা। বালিঘাটে ফেরার সময় বলছে যে বালিঘাটে আসা যাবে না, এবার বালিঘাটে আমরা গাড়ি রাখি, তো সেক্ষেত্রেও একটা অসুবিধা যে ব্রেক জার্নি অনেকটা করতে হবে।
চরম ভোগান্তি।
এই ধরনের চরম ভোগান্তির মধ্যে পড়া গেল। আর অ্যালার্টনেসটাও খুব একটা বেশি ছিল না, যে কারণেও আমার মনে হয় যে আরেকটু আগের থেকে যদি আমাদের সচেতন করে দেওয়া হতো তাহলে আমরা সেভাবে প্রিপেয়ার হতে পারতাম। বাট খুব একটা সচেতনতা কোথায় ছড়ানো হয়নি, সেটা আমার দিক থেকে।
আপনার নাম?
আমার নাম অর্ণব, অর্ণব ঘটক।